সোয়ান গ্রুপ বাংলাদেশের একটি সুনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সোয়ান গ্রুপ foam, mattress, adhesive ইত্যাদি উৎপাদন ও বাজারজাত করে থাকে।
উৎপাদন
প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সোয়ান গ্রুপে সম্প্রতি সরাসরি সাক্ষাৎকারে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা। তবে চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে সোয়ান গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ওয়াকিং ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। সোয়ান গ্রুপ তাদের উৎপাদিত পণ্য যেমন foam, mattress, chemical, adhesive, home textile, কাঁথা, বালিশ ও কমফোর্টার ইত্যাদি বিক্রয়ের জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে junior executive, executive sales and marketing নিয়োগ করবে।
কাঁথা কম market
শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, অভিজ্ঞতা জরুরি নয়, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বয়স শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীগণ আগামী দশে মে দু হাজার চব্বিশ ইং তারিখে রোজ শুক্রবার সকাল দশ ঘটিকায় ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নলিখিত ঠিকানায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে।
ঘটিকা
সাক্ষাৎকারের ঠিকানা Swan Group, Gulshan Grace house number C W H C আট, অ্যাপার্টমেন্ট দুইয়ের ই, গুলশান সাউথ এভিনিউ, গুলশান এক, ঢাকা বারোশো বারো।
press গুলশানের
প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এখানে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন।
আপনারা বিস্তারিত।
প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সোয়ান গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে শুধুমাত্র এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দিচ্ছে। বয়স চল্লিশ বছর হলেও আপনারা আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।